জোটবদ্ধ দলগুলোকে নিজেদের দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। এই সিদ্ধান্তে আপত্তি জানিয়ে নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে বিএনপি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহর নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাজধানীর নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে দেখা করে চিঠি দেয়। এ বিষয়ে উপদেষ্টা পর্যায়েও চিঠি দেয়া হবে বলে জানায় বিএনপি। জোটবদ্ধ হয়ে নির্বাচন করার সময় দলগুলোর প্রতীক পছন্দের অধিকার থাকা উচিত বলেও মনে করে দলটি। এ বিষয়ে আরও জানাতে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, সিইসির সাথে দেখা করে আর কি বলেছে বিএনপি, চিঠিতে কি আছে আর বিস্তারিত জানাবেন আমাদের।
দেখুন, সকালেই কিন্তু আজকে বিএনপির একটি প্রতিনিধি দল এসেছে নির্বাচন কমিশনে, প্রধান নির্বাচন কমিশনের সাথে একটি বৈঠক করেছেন। আসলে তারা যে চিঠিটি দিয়েছিল সেটির বিষয় নিয়ে কিন্তু আজকে এজেন্ডা মূলত ছিল। তারা কিন্তু আজকে বৈঠক করেছে প্রায় ঘন্টা ব্যাপী। তারপরেই কিন্তু গণমাধ্যমে কথা বলেছেন বিএনপির প্রতিনিধি দলরা। তারা কিন্তু জানিয়েছেন, সাফ জানিয়েছেন যে যে আরপিও সংশোধন করা হয়েছে বা আরপিও সংশোধনী যেটি আছে যে ভোট জোটগতভাবে ভোট করার কথা, সেই বিষয়টি কিন্তু নিয়েই কথা বলেছে আজকে। যদি জোটগতভাবে ভোট করেন, বিএনপি নেতারা কিন্তু বারবারই বলে আসছে যে যে সকল ছোট দলগুলো আছে তারা যদি জোটগতভাবে ভোটে অংশগ্রহণ করে তাহলে কিন্তু তারা যদি তাদের পছন্দ মতো প্রতীকে ভোট না করতে পারে তাহলে কিন্তু অতি উৎসাহ হবে না বা আগ্রহ হারিয়ে দিবে নির্বাচনের সময়টা।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
তো এই বিষয়গুলো কিন্তু বারবারই বলেছে। আজকেও কিন্তু বিএনপি নেতারা এসেছেন এবং তারাও কিন্তু এই কথাগুলোই বলেছেন গণমাধ্যমে যে যদি জোটে যারা যাবে তারা যদি তাদের প্রতীক পছন্দ করতে না পারে তাহলে কিন্তু তাদের আগ্রহ থাকবে না নির্বাচনে। তো আসলে এর আগেও কিন্তু যে ব্যাপারটা ছিল, বারবারই কিন্তু একটি বিষয় আসছে যে আরপিও সংশোধনের ব্যাপারটা। এর আগে আরপিও সংশোধনীতে তো বেশ কয়েকটি ব্যাপার ছিল, সেগুলো যা ছিল যে যারা পলাতক আছে তারা কিন্তু নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না। আবারও আমরা দেখেছি যে এইরকম একটা পয়েন্ট ছিল। তারপরে যে বিষয় ছিল ইভিএম বাতিলের বিষয়টিও কিন্তু ছিল। এখন আসলে মূলত যে বিষয়গুলো বারবার দাঁড়াচ্ছে, তারা কিন্তু বিএনপির পক্ষ থেকেই কিন্তু বারবার বলা হচ্ছে যে জোটগতভাবে নির্বাচনে যাবে বিএনপি, কিন্তু তাদের যারা থাকবে, যারা যে সকল ছোট দলগুলো আসবে তারা যেন তাদের আগ্রহের জন্য যেন তাদেরকে প্রতীক বরাদ্দ বা প্রতীকটা বেছে নিতে পারে এই ব্যবস্থাটা করে দিতে হবে। তো আসলে এখন পর্যন্ত আমার কাছে নির্বাচন কমিশন ভবন থেকে যে বৈঠক হচ্ছিল এখন পর্যন্ত সেই সর্বশেষ সংবাদ। পরবর্তীতে আপনার সাথে আমি যুক্ত হয়ে আবারও জানাতে পারবো। আর একটি বিষয় আপনাকে আমি জানিয়ে রাখি, আজকে কিন্তু যে কোনো সময়ই চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা হবার কথা আছে বলে ইসির সূত্রে আমরা জানতে পেরেছি। তো আপনার কাছে ফিরে যাচ্ছি স্টুডিওতে।
নূপুর, আপনাকে ধন্যবাদ।